গভীর রাত, চারদিকে নিস্তব্ধতা। আকাশে বড় একটা চাঁদ ধাউ ধাউ করে জ্বলছে। মায়া অনেক দূরের টিউশনি শেষ করে একা একাই বাড়ি ফিরছিল। গ্রামটা ছোট হলেও তার পথে একটা ভয়ঙ্কর জায়গা পড়ত, একটা পুরনো কবর আর তার পাশেই ঘন বাঁশ বাগান। সবাই বলতো, সন্ধ্যার পর ওখান দিয়ে যাওয়া মানেই অশরীরী ছায়া দেখা যায়। তাই কেউ কখনো সাহস করত না। কিন্তু সেদিন মায়ার আর কোনো উপায় ছিল না। পথে ঢুকতেই হঠাৎ ঠান্ডা বাতাস বইতে লাগল। বাঁশের পাতার শব্দে ফিসফিসানি শোনা গেল, ফিরে যা, ফিরে যা। মায়ার বুক ধকধক করতে লাগল। সে পা দ্রুত চালাল, কিন্তু হঠাৎ মনে হল কেউ তার পেছনে পা ফেলছে। ভয়ে সে ঘুরে তাকাল। চারদিক ফাঁকা, শুধু কবরের ওপরে কুয়াশার মতো কিছু ভাসছে। হঠাৎ এক মুহূর্তের জন্য মায়া দেখল, কবরের পাশে এক ফ্যাকাশে মুখের ছায়া দাঁড়িয়ে আছে, যেন তাকে ডাকছে। মায়ার শরীর অবশ হয়ে গেল, গলা শুকিয়ে এলো। সে দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ল না। ওই দিন রাতে কি হয়েছিল কেউ আর কিছু জানল না। মায়াকে অনেক খোঁজাখুঁজি করে আর পাওয়া গেল না। সেটা রহস্যই রয়ে গেল। সন্ধ্যার পর বাঁশবাগানের নিচে দিয়ে কেউ যেও না, তাহলে তুমিও সেই মায়ার মতো হারিয়ে যেতে পারো।